শেখ হাসিনার অবৈধ সরকার দোষ দিচ্ছে যে নরসিংদীতে যারা জেল ভেঙে কয়েদিদের ছাড়িয়েছে তারা সবাই বিরোধী রাজনৈতিক দলের সদস্য, তারা সন্ত্রাসী। That means পুরো বিএনপি, পুরো জামাত সব এরা সন্ত্রাসী। দেশের অর্ধেক জনতা, কমের পক্ষে অর্ধেক, বেশি হবে বর্তমানে তো বটেই, যারা আওয়ামী লীগ পছন্দ করে না, তারা অন্য দল সমর্থন করে, মূলত বিএনপি সমর্থন করে। তাহলে কি পুরো বিএনপি দল যদি সন্ত্রাসী হয়ে থাকে তাহলে তো পুরো দেশের অর্ধেক জনতা সন্ত্রাসী, এটা বলতে চাচ্ছে শেখ হাসিনা বা তার কুলাঙ্গার মন্ত্রীরা। কিন্তু আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো প্রমাণ দেখিনি কারা জেলের তালা ভেঙেছে, এদেরকে বের করেছে, আমরা কিন্তু কোনো প্রমাণ পাইনি। এমনও তো হতে পারে যে অন্য সন্ত্রাসীরা বা গুন্ডারা, ডাকাতরা জেল ভেঙে তাদের ডাকাত সদস্যদেরকে বের করে নিয়ে গেছে, হতে পারে না? তো সেই বিষয়ে এক্স্যাক্টলি কারা জেলের তালা ভেঙেছে তার সিসিটিভি কই, এভিডেন্স কই? তাহলে এভিডেন্স ছাড়া, সিসিটিভি ছাড়া বলে দিল যা খুশি, সমস্ত দলের উপরে চাপিয়ে দিল, এটা তো বরঞ্চ দেশকে আরও অরাজকতার ভিতরে, আরও ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে ঠেলে দেওয়া, যে একটা বিশাল রাজনৈতিক দলকে আমি পুরো দোষ চাপিয়ে দিলাম, প্রমাণ কই? দ্বিতীয়ত, যদি এরকমও হয়ে থাকে যে দেখা গেল কিছু বিএনপির লোক অথবা জামাতের লোক অথবা হেফাজতের লোক তারা তালা ভেঙে জেল থেকে মানুষ বের করেছে, প্রমাণ দিল, তার জন্য পুরো বিএনপি জামাত কেন দোষ নেবে, দায় নেবে কেন? বিএনপি জামাতের টপ লিডাররা এটার হুকুম দিয়েছে, এটার প্রমাণ দিতে হবে। আর যদি দিয়েও থাকে তারপরেও পুরো দল দায়িত্ব নেবে না। কেন নেবে না? কারণ যখন একের পর এক এই আওয়ামী লীগ সরকার আমলে দুদক থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে বিচার বিভাগ থেকে শুরু করে সব জায়গায় যে আমরা এই চোরদের পাচ্ছি, এই যে আমরা করাপ্টদেরকে পাচ্ছি, দুর্নীতিবাজদেরকে পাচ্ছি, তার দায় তো পুলিশ প্রশাসন নিচ্ছে না। পুলিশ প্রশাসন বলছে বেনজিরের দায় আমরা নেব না, পুরা অ্যাডমিনিস্ট্রেশন নেবে না। তাহলে যদি তর্কের খাতিরে ধরে নিই, যদি জেলে যদি কোনো বিএনপির সদস্য ভাঙে, কয়েকজন সদস্য ভাঙে, পুরো দায় দায়িত্ব বিএনপি বা জামাত বা হেফাজত নেবে কেন? যুক্তি কি? আর যারা অন্যায় করলো, যদি কেউ সন্ত্রাসী কাজ করে থাকে, তার দায় দায়িত্বর জন্য সাধারণ ছাত্রদেরকে গুলি করব, এটা কিভাবে কাজ করে? তো এতজন যে ছাত্র মারা গেল, সেই ছাত্রদেরকে যে হাসিনা গুলি করেছে, এরা কি সন্ত্রাসী কাজ করতে গিয়ে গুলি খেয়েছে? প্রথম কথা হচ্ছে তারা কি সন্ত্রাসী কাজ করতে গিয়ে গুলি খেয়েছে কিনা, যারা গুলি খেয়ে মরেছে এত শত শত, এটা প্রমাণ করতে হবে যে তারা সন্ত্রাসী কাজ করতে গিয়ে গুলি খেয়েছে। দ্বিতীয় প্রমাণ করতে হবে যারা মরেছে তাদের প্রায় সবাই বিএনপি, জামাত, হেফাজত, প্রমাণ করতে হবে। আমাদেরকে অকাট্য প্রমাণ দিতে হবে, কোনো হাইপোথিসিস না, কোনো হাঞ্চ না, কোনো ধারণা না, প্রমাণ দিতে হবে যে 300-400 যে কমের পক্ষে মরে গেছে, কমের পক্ষে কেন মারা হলো, কোন পরিস্থিতি মারা হলো, প্লাস তারা সব বিএনপি, জামাত, অথবা আরাফাত যে মন্ত্রী ইডিয়েট বলেছিল যে তারা ড্রাগ খেয়েছে, ড্রাগ খাওয়ার প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে, একটাও দিতে পারবে না। এগুলি প্রমাণ করে যে শেখ হাসিনা বেপরোয়া গুলি চালিয়েছে। বরঞ্চ চিটাগাংয়ে বিআরটিসি বাস আগুন দিয়েছে আওয়ামী লীগের লোকরা, এটা তো সিসিটিভি ফুটেজে সরকারের নিয়ন্ত্রিত টেলিভিশন প্রাইভেট চ্যানেলগুলিতে প্রমাণ পাওয়া গেছে। তাই এই যে সরকারের ফালতু কথা যে প্রথমত বিরোধী দল এসব কাজ করেছে, কোনো প্রমাণ নাই। দ্বিতীয়ত তাদের ভিতর থেকে কয়েকজন অ্যাক্টিভিস্ট করলেই কি তার জন্য পুরো দল কেন দায়িত্ব নিবে? আপনারা যেমন দায়িত্ব নেন না, আপনাদের পুলিশ করাপ্ট পুলিশ অফিসারদের জন্য পুরো পুলিশ প্রশাসন দায়িত্ব নেয় না, আপনাদের সরকার দায়িত্ব নেয় না। হ্যাঁ, তখন কি যত কুকাম আকাম সবই তো আওয়ামী লীগের লোকরা করছে। বরঞ্চ ছাত্রলীগকে যে লেলিয়ে দিয়েছিল শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা, তার জন্য শেখ হাসিনার ফাঁসি হওয়া উচিত 100%। ফাঁসি অর্থ শেখ হাসিনার বহু কারণ আছে, সে বিডিআর থেকে শুরু করে বহু কারণে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া যায়, বহু কারণে, এবং তার মন্ত্রীদের তো ফাঁসি দিতেই হবে। কিন্তু ফাঁসি দেওয়ার প্রয়োজন হবে না, শেখ হাসিনার ক্ষমতা থাকবে না অন্য কোনো উপায়ে, সেটা একটু সময়ের ব্যাপার দেখার আমাদের। একটা মজার ব্যাপার কি জানেন, আওয়ামী লীগের পা চেটে কয়েকজন সেলিব্রিটি হয়েছিল না অনলাইনে সেলিব্রিটি, তারপরে কিছু ক্রিকেটার যারা কিনা সেলিব্রিটি ক্রিকেটার, যারা আওয়ামী লীগ করে এমপি হলো, কিছু সেলিব্রিটি অভিনেতা যারা আপনার এমপি হলো, এই সেলিব্রিটিদের কিন্তু ইমেজ শেষ। বরঞ্চ আমি আশা করব পাবলিক যেন ওদেরকে না বানায় জায়গা মতো পাইলে, তাই না? জায়গা মতো পাইলে বানায় কিনা না মিষ্টি খাওয়ায়, সেটাও তো বরঞ্চ দেখার বিষয়।